আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ রান করা দশজন ক্রিকেটার, যে ক্রিকেটারগুলো টেস্ট, ওডিআই এবং টি টোয়েন্টি তিন ফরম্যাট মিলিয়ে সর্বোচ্চ রানের তালিকায় আছেন। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক যে কোন দশজন ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ রানের তালিকায় আছেন। এই লিস্টে দশ নম্বর পজিশনে আছেন সৌম্য সরকার। সৌম্য সরকার আন্তর্জাতিক কেরিয়ারে এখন পর্যন্ত একশো উনসত্তরটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন চার হাজার দুইশো একচল্লিশ, যেখানে তার হাইস্ট স্কোর হচ্ছে একশো উনসত্তর। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত চারটি সেঞ্চুরি করেছেন এবং একুশটি ফিফটি করেছেন। তিনি এখন পর্যন্ত আন্তর্জাতিক কেরিয়ারে একশো ষাটটি সিক্স মেরেছেন এবং চারশো ছিয়াশিটি ফোর মেরেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে পঁচিশ দশমিক শূন্য নয়। এই লিস্টের নয় নম্বর পজিশনে আছেন ইমরুল কায়েস। ইমরুল কায়েস আন্তর্জাতিক ক্যারিয়ারে একশো একত্রিশটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন চার হাজার তিনশো পঞ্চাশ, যেখানে তার হাইস্ট স্কোর হচ্ছে একশো পঞ্চাশ। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি ষাটটি সেঞ্চুরি করেছেন এবং বিশটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত একান্নটি সিক্স মেরেছেন এবং চারশো বিরানব্বইটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে ছাব্বিশ দশমিক ছয় আট। এই লিস্টের আট নম্বর পজিশনে আছেন মমিনুল হক। মমিনুল হক আন্তর্জাতিক কেরিয়ারে পঁচানব্বইটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন চার হাজার ছয়শো পঁচাত্তর। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইস্ট স্কোর হচ্ছে একশো একাশি। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত বারোটি সেঞ্চুরি করেছেন এবং একুশটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত ষোলোটি সিক্স মেরেছেন এবং পাঁচশো উনচল্লিশটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে পঁয়ত্রিশ দশমিক এক পাঁচ। এই লিস্টের সাত নম্বর পজিশনে আছেন হাবিবুল বাশার। হাবিবুল বাশার আন্তর্জাতিক কেরিয়ারে একশো একষট্টিটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন পাঁচ হাজার একশো চুরানব্বই। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইস্ট স্কোর হচ্ছে একশো তেরো। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত তিনটি সেঞ্চুরি করেছেন এবং আটত্রিশটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত চোদ্দোটি সিক্স মেরেছেন এবং পাঁচশো চুরাশিটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে ছাব্বিশ দশমিক দুই তিন। এই লিস্টের ছয় নম্বর পজিশনে আছেন মোহাম্মদ আশরাফুল। মোহাম্মদ আশরাফুল আন্তর্জাতিক কেরিয়ারে দুইশো উনষাটটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন ছয় হাজার ছয়শো পঞ্চান্ন। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইস্ট স্কোর হচ্ছে একশো নব্বই। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত নয়টি সেঞ্চুরি করেছেন এবং তিরিশটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি বাষট্টিটি সিক্স মেরেছেন এবং সাতশো সাঁইত্রিশটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে বাইশ দশমিক সাত নয়।
এই লিস্টের পাঁচ নম্বর পজিশনে আছেন Litton Das. Litton Das আন্তর্জাতিক কেরিয়ারে দুইশো বিশটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন ছয় হাজার নয়শো তেরো। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে একশো ছিয়াত্তর। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত আটটি সেঞ্চুরি করেছেন এবং আটত্রিশটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত একশো বারোটি সিক্স মেরেছেন এবং সাতশো ছিয়াত্তরটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে উনত্রিশ দশমিক দুই নয়। এই লিস্টের চার নম্বর পজিশনে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ আন্তর্জাতিক কেরিয়ারে চারশো উনিশটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন দশ হাজার ছয়শো অষ্টআশি। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত একশো পঞ্চাশ। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত নয়টি সেঞ্চুরি করেছেন এবং বাউন্নটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত একশো একানব্বইটি সিক্স মেরেছেন এবং নয়শো ছাব্বিশটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে একত্রিশ দশমিক ছয় দুই। এই লিস্টে তিন নম্বর পজিশনে আছেন Shakib Al Hasan. Shakib Al Hasan আন্তর্জাতিক কেরিয়ারে চারশো বিয়াল্লিশটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন চোদ্দ হাজার ছয়শো ছাব্বিশ। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে দুইশো সতেরো। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত চোদ্দোটি সেঞ্চুরি করেছেন এবং একশোটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত একশো চৌত্রিশটি সিক্স মেরেছেন এবং এক হাজার পাঁচশোটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে চৌত্রিশ দশমিক এক সাত। এই লিস্টে দুই নম্বর পজিশনে আছেন Mushfiqur Rahim. Mushfiqur Rahim আন্তর্জাতিক কেরিয়ারে চারশো একষট্টিটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন চোদ্দ হাজার নয়শো আটষট্টি। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে অপরাজিত দুইশো উনিশ। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত উনিশটি সেঞ্চুরি করেছেন এবং বিরাশিটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত একশো একাত্তরটি সিক্স মেরেছেন এবং এক হাজার চারশো ষোলোটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে চৌত্রিশ দশমিক দুই পাঁচ। এই লিস্টের এক নম্বর পজিশনে আছেন Tamim Iqbal. Tamim Iqbal আন্তর্জাতিক কেরিয়ারে তিনশো সাতাশিটি ম্যাচ খেলেছেন, তার মধ্যে তিনি রান করেছেন পনেরো হাজার একশো বিরানব্বই। আন্তর্জাতিক কেরিয়ারে তার হাইয়েস্ট স্কোর হচ্ছে দুইশো ছয়। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত পঁচিশটি সেঞ্চুরি করেছেন এবং চুরানব্বইটি ফিফটি করেছেন। আন্তর্জাতিক কেরিয়ারে তিনি এখন পর্যন্ত একশো অষ্টআশিটি সিক্স মেরেছেন এবং এক হাজার সাতশো ষাটটি ফোর মেরেছেন। তার ব্যাটিং অ্যাভারেজ হচ্ছে পঁয়ত্রিশ দশমিক চার এক। তো ভিউয়ার্স, এই দশজন ক্রিকেটার বাংলাদেশ ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ রানের তালিকায় আছেন এবং এই দশজন ক্রিকেটারের মধ্যে আপনার পছন্দের ক্রিকেটারের নামটি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।